আসসালামু আলাইকুম। আপনাদের সামনে নিয়ে আসলাম একটা চাকু, দা, কাঁচি, বোর্ড, এগুলো একটা সেট নিয়ে আসলাম। এটা অনেক ভালো মানের একটা সেট। এটা দিয়ে আপনারা সংসারের যাবতীয় কাজ করতে পারবেন। এটা একটা দা, এই দাটা অনেক শক্তিশালী। এটা দিয়ে আপনারা গাছ কাটতে পারবেন, সব কিছু কাটতে পারবেন। এটা কিন্তু অনেক হালকা, কিন্তু এরকম দা পুরো আনকমন, দেখতে পাচ্ছেন হালকা, কিন্তু এটা দিয়ে এতই শক্তিশালী যেটাতে গাছ সহ কাটতে পারবেন। আর এই যে একটা চাকু দেখতেছেন, এই চাকু কিন্তু নর্মাল চাকু না, চাকুটা অনেক ভালো। এটা দিয়ে আপনি নারকেল সহ কাটতে পারবেন, নারকেল, ডাব সব কিছু কাটতে পারবেন। আর এটা গেট আপটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু রং উঠবে না, গেট আপটাই আলাদা রকম, কিন্তু রং সহজে উঠবে না, খুবই মজবুত। আর এটা যে বোর্ড, এটা দিয়ে আপনারা কোনো কিছু কিমা করতে পারবেন, মনে করেন মাংস কিমা করতে পারবেন, এই বোর্ডের মাধ্যমে আপনারা সেই মাংসটা কিমা করতে পারবেন। এই কাঁচিটা দেখেন, কাঁচিটা অনেক তীক্ষ্ণ এবং কড়কড়া কাঁচি, অনেক ভালো কাঁচি এটা। এটাতে অনেক কিছু শক্ত কিছু কাটতে পারবেন। আর এখানে যে ছোটো একটা কাঁচি চাকু দেখতে পারতেছেন, এই চাকু দিয়ে আপনারা গরু, মহিষ, ভুঁড়ি যে কোনো কিছু কাটতে পারবেন। এটা কিন্তু এন অনেক তীক্ষ্ণ, যে কোনো কিছু ভিতর দিবেন ঢুকে যাবে, অনেক ভালো। এগুলো এতই মজবুত, এগুলো রং সহ উঠবে না, অনেক শক্তিশালী এটা জিনিস, সহজে ভাঙবে না। কিন্তু জিনিসগুলো অনেক হার্ড আর কি। তারপর এখানে একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আলু, শসা টসা সব কিছু কাটতে পারবেন, খুব ভালো, ইজিলি। মানে জিনিসগুলো অনেক হালকা কিন্তু অনেক মজবুত, অনেক টেকসই। এগুলো বাইরের দেশের তো, এগুলো এই জন্য অনেক শক্তিশালী হয়। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গরু, মহিষ, ছাগল ভুঁড়ি কাটার জন্য। আর এটা কাঁচি হচ্ছে আপনার যে কোনো কিছু শক্তিশালী জিনিস কাটার জন্য, খুব দ্রুত কাটবে। এটা কিন্তু নর্মাল কাঁচি না, কাঁচিটা অনেক ভালো মানের কাঁচি আর কি। আর এটা কি এমনকি গুনা সহ কাটা যাবে এই কাঁচি দিয়ে, এরকম ধরনের কাঁচি। আর এটা দিয়ে আপনারা ডাব, নারকেল সব কিছু কাটতে পারবেন। এটা শুধু চাকু না, এটা অনেক শক্তিশালী চাকু একটা। আর এটা দা অনেক তীক্ষ্ণ দা, অনেক ধারালো দা এবং অনেক হালকা এবং অনেক মজবুত। আপনারা যদি নিয়ে থাকেন, দেখবেন এটা যে আসলে এটা কার্যকরী একটা দা। আর এই বোর্ডটাও কিন্তু অনেক পাতলা, মানে আমার কাছে যেগুলো সব কিছুই পাতলা, কিন্তু এগুলো দিয়ে সহজে কোনো কিছু নষ্ট হবে না। এখানের মধ্যে অনেক কিছু কাটছি, অনেক জোরে জোরে কাটছি, কিন্তু এটা কিছুই হয় না। অনেক জোরে জোরে কাটছি, হয়তো ঘষা খুব জোরে দিলে একটু দাগ হয়, কিন্তু অনেক মজবুত এই জিনিসটা, পাতলা। এটার মধ্যে আপনার মাংস টাংস যে কোনো কিছু কিমা করতে পারবেন, অনেক ভালো মানের। যারা যারা এই জিনিসগুলো সংগ্রহ করতে চান, নিতে পারেন। আর এগুলো দেখেন, রং কিন্তু সহজে উঠবে না। দেখেন, এই দেখেন, এগুলো রঙগুলো কিন্তু অনেক তীক্ষ্ণ রং, এগুলো সহজে রং উঠবে না, অনেক ভালো মানের। দেখতে পাচ্ছেন, এগুলো সহজে ভাঙবে না, পাতলা হইতে পারে কিন্তু কার্যকরী জিনিস। মানে আমার কাছে যে জিনিসগুলো সবগুলোই পাতলা, কিন্তু অনেক ভালো মানের মজবুত জিনিস। এজন্য আপনাদেরকে প্র্যাকটিক্যালি সব কিছু এক সময় দেখাই দেবো আপনাদেরকে। আজকে এতটুকুই থাক, পরবর্তীতে আপনাদেরকে ভালোভাবে আপনাদেরকে আমি এই জিনিসগুলো বিস্তারিতভাবে দেখাই দেবো। তাহলে ভালো থাকেন, আর যদি কারো লাগে আমার সাথে মেসেজে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে লিঙ্ক দিব কেনার। ভালো থাকেন।